ধরুন আপনার এমন এক শত্রু আছে যে আপনাকে একদম সহ্য করতে পারে না, কিন্তু হঠাৎ একদিন সে আপনার সবচেয়ে কাছের বন্ধু হয়ে গেল। কি বিশ্বাস হচ্ছে না? আজ আমি এমন এক সাইকোলজিক্যাল ট্রিক বলবো যা ব্যবহার করলে আপনার সবচেয়ে বড় শত্রু আপনার বন্ধু হতে বাধ্য হবে। আর ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে এমন এক মজার ট্রিক যা দিয়ে আপনি দ্রুত কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। অনেক সময় আমাদের আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা আমাদেরকে পছন্দ করে না বা আমাদের সঙ্গে ভালো আচরণ করে না, কিন্তু আপনি যদি চান তাহলে একটি ছোট্ট মানসিক কৌশল দিয়ে তাদেরকে বন্ধু বানাতে পারেন। এই কৌশলকে বলা হয় বেন ফ্রাঙ্কলিন এফেক্ট। এটি কিভাবে কাজ করে জানেন? কোনো ব্যক্তি যদি আপনাকে অপছন্দ করে তাহলে তাকে একটি ছোট্ট অনুগ্রহ করুন বা ফেভার করতে বলুন। এটি হতে পারে খুব সাধারণ কিছু, যেমন তার কাছ থেকে একটি কলম চেয়ে নেওয়া বা তার কোনো ছোট্ট একটি সাহায্য চাওয়া। যখন কেউ আপনাকে সাহায্য করে তখন তার মনে স্বাভাবিকভাবে একটি পজিটিভ ফিলিংস তৈরি হয়। এই কাজটি যদি কয়েকদিন রেগুলার করতে পারেন তাহলে আস্তে আস্তে সে আপনাকে ভালোবাসতে শুরু করবে, কারণ সে মনে করবে সে আপনাকে সাহায্য করছে, মানে সে হয়তো আপনাকে পছন্দ করে। এই ট্রিকটি সায়েন্টিফিকলি প্রুফড। বিখ্যাত বিজ্ঞানী বেন ফ্র্যাঙ্কলিন নিজে এই কৌশলটি ব্যবহার করে তার শত্রুদের বন্ধু বানিয়েছিলেন। এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব দ্রুত সঠিক ডিসিশন নেওয়ার সাইকোলজিক্যাল ট্রিক। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন আপনি বুঝতে পারছেন না যে কি সিদ্ধান্ত নেবেন? হয়তো দুইটা অপশন আপনার সামনে আছে, কিন্তু কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে তা আপনি বুঝতে পারছেন না। এই সমস্যার জন্য রয়েছে 2 মিনিট রুল ট্রিক্স। এটি কিভাবে কাজ করে জানেন? আপনি যখন কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধে পড়েন তখন একদম চুপচাপ বসে 2 মিনিট ভাবুন। 2 মিনিটের মধ্যে আপনার ব্রেন আপনাকে সঠিক উত্তর দিতে শুরু করবে, কারণ আমাদের অবচেতন মস্তিষ্ক, সাবকনসিয়াস মাইন্ড ইতিমধ্যে সঠিক সিদ্ধান্ত নিয়ে নেয়, কিন্তু আমরা সেটাকে বুঝতে পারি না। এই 2 মিনিটের মধ্যে যদি উত্তর না পান তাহলে 2 নাম্বার অপশন কল্পনা করুন এবং দেখুন কোনটা চিন্তা করলে আপনার ব্রেন একটু শান্ত হয়ে থাকে, সেটাই সঠিক সিদ্ধান্ত। এই ট্রিক অনেক বড় বিজনেসম্যান, রাজনীতিবিদ এবং সফল ব্যক্তিরা ব্যবহার করে থাকেন। এই ভিডিও দেখার পর যদি আপনার শত্রুদের বন্ধু বানাতে চান তাহলে বেন ফ্রাঙ্কলিন এফেক্ট ট্রাই করুন। আর যদি দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে চান তাহলে 2 মিনিট রুল ব্যবহার করুন। তো এই সম্পর্কে আপনার কি মনে হয়, এই ট্রিকগুলো কি কাজ করবে? নিচে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না, কারণ হ্যাঁ, সামনে আরো অ্যাডভান্স লেভেলের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।